হিসেবে এসেছেন আমাদের সভাপতি, রাষ্ট্রীয় অধ্যক্ষ জগৎ প্রকাশ নাড্ডাজি, তিনি যাকে দায়িত্ব দিয়েছেন, যিনি একটু আগে একটি মাত্র নমিনেশন থাকার জন্য ঘোষণা করে সার্টিফিকেট তুলে দিয়েছেন নতুন সভাপতিকে। তিনি এক পরীক্ষিত রাজনৈতিক নেতা, তিনি একজন উঁচু মানের ব্যবহারজীবী এবং তিনি পশ্চিমবঙ্গে গত কয়েক বছরে অনেকবার ছুটে এসেছেন পশ্চিমবাংলায় অত্যাচারিত বিজেপি কর্মী তথা হিন্দুদের মায়েদের পাশে দাঁড়াতে। আমি রবিশঙ্কর প্রসাদজি, সিনিয়র ভেটেরান পার্লামেন্টেরিয়ান, আমি তাকে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের সংগঠনের গোটা ভারতবর্ষে অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, যিনি যেখানে হাত লাগান সেখানেই পার্টি ভালো ফল করে, আমাদের মহামন্ত্রী, এই রাজ্যের ইনচার্জ, প্রত্যেক মাসে প্রায় 7 দিন করে এখন সময় দিচ্ছেন, এরপরে আরো বাড়াবেন, আমাদের নেতা সুনীল বানসালজি। আমাদের 21 সালের পর থেকে বারে বারে ছুটে এসেছেন বিহারের মন্ত্রী, আমাদের অবজারভার সম্মানীয় নেতা মঙ্গল পাণ্ডে, আমাদের মধ্যে সহ প্রভারী এবং 21-এর সময় থেকে লাগাতার আমাদের সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে পাশে দাঁড়িয়েছেন অমিত মালবিয়াজি। আর আজকে যাকে সভাপতি হিসাবে আমরা পেলাম, তার কয়েক দশকে ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রবাদ, বিচারধারা এবং ভারতীয় সংস্কৃতি, যার উপরে অত্যন্ত বাগ্মিতা রয়েছে, যার বক্তব্য শোনার জন্য মানুষ অপেক্ষা করে থাকে, যিনি রাজ্যসভায় যাওয়ার পরে বাংলাকে দিল্লিতে পৌঁছে দিয়েছেন, সেই শমীক ভট্টাচার্য, তাকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। কথা দিতে পারি, ডিসিপ্লিন পার্টি ওয়ার্কার হিসেবে আপনাকে আমার দুটো হাত থাকলো। I rendering my both hand to strengthening the party. আমি আপনাকে কমিট করছি 5000 ভারতীয় জনতা পার্টির বিশিষ্ট কার্যকর্তার সামনে। মঞ্চে সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ মাননীয় সাংসদগণ, পদাধিকারীগণ, প্রাক্তন সাংসদগণ এবং বিশেষ করে এই সংগঠনের মহাপর্বে যিনি এসআরও ছিলেন, আমার কলিগ, উচ্চশিক্ষিত, রাজবংশী সমাজের অত্যন্ত কৃতি মানুষ দীপক বর্মন এবং তাকে যারা সহযোগিতা করেছেন ডাক্তার মধুছন্দা কর এবং প্রিয় বিজয় ওঝা সহ আমি পুরো টিমকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। আমরা বেশি কথা বলতে চাই না, কারণ প্রত্যেক দিন আমাদের কথা আপনারা শোনেন। আমি আপনাদের কাছে কয়েকটি কাজের কথা বলে আমার কথা শেষ করতে চাই, যদিও মিডিয়া আছে, তবু।